বন্ধুরা, তোমরা দেখছো এখানে একটা অ্যাডেনিয়ামের কাজ করেছিলাম। কাজটা কি না, আমি দেখেছিলাম পরীক্ষা করে যে Adenium গাছের সঙ্গে আরেকটা Adenium গাছ যদি লাগিয়ে দেওয়া হয়, হ্যাঁ, একটু এদিকের একটা সাইডটাকে কেটে দিয়ে, এদিকের সাইডটা কেটে দিয়ে এবং এদিকের সাইডটা কেটে দিয়ে, এদিকের সাইডটা কেটে দিয়ে, অর্থাৎ দু তিনটে গাছেরই কিন্তু দুটো গাছের দুটো সাইড কাটা আছে, আর একটা গাছের মাঝখানে যে গাছটা সেটা কিন্তু দুদিক কাটা আছে। সাইডের ছালটাকে আমি অনেকটা কেটে দিয়েছিলাম। আমি দেখেছিলাম যে দুটো গাছ, তিনটে গাছকে একসঙ্গে লাগা লাগানো যায় কিনা, তিনটে গাছকে একটা গাছে রূপান্তরিত করা যায় কিনা। I am successful, আমি সাকসেস হয়েছি। কারণ দেখো, এটা হচ্ছে আমার বর্ষার শীতের বর্ষা শেষ হয়েছে, শীত আসবে তার আগে আমি কিন্তু কাজটা করেছিলাম। শীতের মধ্যে, অর্থাৎ পুরোটা শীত এবং বর্ষার শেষকালীন আবহাওয়াতে এরা কিন্তু জয়েন নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখো একটা গাছ হয়ে গেছে, একটা গাছ হয়ে গেছে। তাহলে এই যে এটা কীভাবে করেছিলাম সেটা তোমাদের মানে বুঝতেই পারছো। আমি তোমাদের সেটা আমি দেখিয়েছি, ভিডিও করেছিলাম এটার, সেটা তোমরা যদি ব্যাকে যাও আমার পুরোনো ভিডিওতে এটা দেখতে পাবে। তো দেখা যাচ্ছে যে তিনটে গাছ, তিনটে চারা গাছকে আমি কিন্তু একটা গাছে রূপান্তরিত করতে পেরেছি। এবার আমি কি করব না, আমি তিনটে গাছকে কিন্তু বসিয়ে তুলে নেব। তিনটে গাছ নয়, এখন কিন্তু একটা গাছ, গাছ কিন্তু ছিল তিনটে, হয়ে গেছে একটা। তা আমি এটাকে আজকে মানে নতুন করে আরও সার দিয়ে, আরও ইয়ে দিয়ে, মানে বিশেষ করে একে পটিং করব। তো দেখো আমি কীভাবে করছি। গাছটাকে তুলতে হবে আস্তে আস্তে, একটু জল দিয়ে দিই, আর একটু আর একটু জল দিয়ে দিই, তাহলে সহজে শিকড়টা ক্ষত বিক্ষত না হয়ে উঠে যাবে আর কি। শর্ট শিকড়গুলো ক্ষত বিক্ষত হবে না, দেখো সহজে উঠে যাচ্ছে। হ্যাঁ, দেখছো জল পেয়েছে তো, শুকনো মাটি, শুকনো মাটি জল পেয়েছে, ও কিন্তু সহজেই ছেড়ে দিচ্ছে। শিকড়ের যে টানটা, শিকড়ের টানটা আর থাকছে না। আস্তে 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 এরকম আমি তুলে নিচ্ছি একদম এরকমভাবে। কোনো শিকড় কিন্তু ক্ষত বিক্ষত হলো না। দেখো উঠে গেল তিনটে গাছ, তিনটে গাছ কিন্তু উঠে গেল। আমি এটাকে ধুয়ে নিই একটু, দেখে নাও, একটু মাটিটা ছাড়িয়ে দিই, সার মাটি তো জলে নষ্ট করে তো লাভ নাই। দেখা যাক, তাহলে বন্ধুরা দেখো, এই যে তিনটে গাছ একটা গাছে রূপান্তরিত হয়েছে, একটা গাছে রূপান্তরিত হয়েছে। কি মজার বলো তো, তিনটে গাছকে এক করে দিয়েছি, একাকার। হ্যাঁ দেখো, তিনটে গাছ এক হয়ে গেছে, দেখে নাও। এ দেখো এটা, এ দেখো এটা। তাহলে এই যে অবস্থাটা এসেছে, আমি এবার কি করব না, এদের তিনজনকেই, অর্থাৎ এখন তিন ভাইয়ে বা তিন বোনে একজন হয়েছে, এই অপারেশন করা যায়। মানুষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে জোড়া লেগে আছে একটা বডি, হ্যাঁ, আর মেডিকেল সায়েন্স বা সার্জারি বিভাগ এমন হয়েছে যে তাদেরকে এমনভাবে মিশরেও আছে, দুবাইয়ে আছে, তারপরে আমি বিভিন্ন দেশে এই সমস্ত ঘটনাগুলো মাঝে মাঝে ইউটিউবে দেখি, এগুলো করা যায় এবং অদ্ভুত ব্যাপার। তো আমি কি যেটা করেছি সেটা হচ্ছে উল্টো, অর্থাৎ তিনটে গাছকে একটা করেছি। আমাদের যেমন অঙ্গ প্রত্যঙ্গকে প্রতিস্থাপিত করা যায়, হ্যাঁ, সেরকম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপিত পরিবর্তে আমি গাছের পুরোপুরি গাছকেই প্রতিস্থাপিত করে দিচ্ছি আর একটা গাছে। তো এটা একটা মনে হয় নতুন জিনিস। তো আমি এটাকে কি করব দেখো, এবার এবার আমি এদেরকে একটু নতুনভাবে এই যে শিকড়গুলো রয়েছে শিকড়গুলো সেগুলোকে কিছুটা কেটে দেবো এবং এদেরকে সয়েলিং করে নতুনভাবে সয়েলিং করব, যাতে গাছটা দ্রুতভাবে বাড়ে, সেই চেষ্টাটা আমি করছি। এবার দেখো, আমি যে গাছটা তিনটে ইয়ে রেখে দিয়েছি, গাছটা তিনটে গাছ এক হয়ে গেছে। তো আমি এবার কি করবো, একে যখন রিপোর্ট করছি আবার নতুন করে রিপোর্ট করবো এবং এদেরকে দ্রুতভাবে বাড়াবো, সেই জন্য আমি এদেরকে কি করছি না, একই সমান্তরালে শিকড়গুলো কাটবো, শিকড়গুলো যেন একইভাবে বাড়ে। কীভাবে কাটছি দেখে নাও, দেখো একদম কেটে দিচ্ছি শিকড়গুলো, দেখো একদম সমান্তরালভাবে কাটছি যাতে কোনো ইয়ে না হয়, মানে প্রত্যেকে সমানভাবে বাড়বে, শিকড়গুলো সমানভাবে বাড়বে। হ্যাঁ, নির্মম একটু হতেই হবে, কিছু করার নেই। গাছকে ভালোবাসলে, গাছকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তাকে আমার যে যে রূপ দিতে চাইবো সেই রূপটা তো আমার দরকার, সেটা না হলে তো হবে না। সেজন্য একই সমান্তরালে শিকড়গুলো নিয়ে এসেছি, দেখো প্রায়, দেখো একদম। এবার কোনো ছোট বড় থাকলে অসুবিধা কিছু নেই। আমি এবার কি করব না, এগুলোতে একটু করে অ্যান্টিফ্যাঙ্গাস লাগিয়ে দেবো।
কাটলাম তো, কাটলাম, ক্ষত হলো। এবার ক্ষতস্থানগুলোকে আমাকে একটু তার নিরাময় করতে হবে, যাতে চট করে এটা মানে বিষক্রিয়া না ঘটাতে পারে। যার জন্য দেখো হাত দিয়ে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এরকমভাবে একটু করে ফ্যাঙ্গাসাইড, অর্থাৎ কোনো রকমভাবে গ্যাংগ্রিন বা ফ্যাঙ্গাস আক্রমণ করতে পারবে না। দেখো দেখো দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, কোনো শিকড়েই আর আঘাত পাবে না আর কি, মানে নষ্ট করতে পারবে না, গ্যাংগ্রিন হতে পারবে না, পচন হতে পারবে না। যার জন্য এদেরকে আমি প্রতিটি শিকড়ে যেখানে যেখানে কেটেছি আমি সব সুন্দরভাবে আমার ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম। এই দু মিনিট রাখবো, রাখার পর আমি একে সয়েলিং করবো। একদম এতটা পর্যন্ত আমি পুরো মাটি দিয়ে দেবো, এই পর্যন্ত। বেশ রাখলাম। বন্ধুরা দেখো এবার সয়েলটা কীভাবে করছি। এ দেখো, এটা হচ্ছে বালি মিশ্রিত বাগানের মাটি, বালি মিশ্রিত বাগানের মাটি। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, অতিরিক্ত ড্রাই হয়ে গেছে, কাজ করতে অসুবিধা হচ্ছিলো, বুঝতেই পারছো, যার জন্যে মানে খসখসে ধুলো উঠছে বা ধুলো উঠবে সেটা কাঙ্ক্ষিত নয়, সেই জন্য আমি একটুখানি জাস্ট ছিপ ছিপ করে জল দিয়ে দিলাম। এরপর আমি এটার সঙ্গে কি দেবো সেটা লক্ষ্য করবে। আমি এটার সঙ্গে নিম খোল দিচ্ছি, নিম খোল, এতটা পরিমাণ নিম খোল আমি কিন্তু দিয়ে দিলাম। আর কি দেবো? খুব অল্প পরিমাণ সুপার ফসফেট, এটা একটা গাছটাকে খাবার আনতে সুবিধা করবে। এতটুকু, এইটুকু পরিমাণ, হাফ চামচ আর কি দিয়ে দিলাম মিশিয়ে। আর কি দেবো? আর যেটা দেবো সেটা হচ্ছে কোকোপিট, অল্প মতো এটা কোকোপিট দিচ্ছি। এটা দেওয়ার পর মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আসল সারটা দেবো, সেটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে ফুল বা ফলের গাছের ক্ষেত্রে অতিরিক্ত দামি একটা খাদ্য। দেখো দেখো এটা হচ্ছে হাড় গুঁড়ো এবং শিংকুচি একসঙ্গে মেশানো, কতটা দিচ্ছি দেখে নাও। হ্যাঁ, এটা এতটা মিশিয়ে দিলাম এর মধ্যে।
কী হবে, যখন এটা বসাবো আমি দু পাঁচ দিন পর থেকে ওর যখন শিকড় বেরোতে লাগবে, শিকড় বেরোনোর সঙ্গে সঙ্গে ও কিন্তু প্রচুর খাবার পাবে। আর প্রচুর খাবার পাওয়ার ফলে ও কিন্তু দ্রুত বাড়বে এবং ফলও দেবে। তো আমি সেটা দেখাচ্ছি। দেখো, মাটিটা একটু মিশিয়ে নিই। মাটিটাকে এইভাবে মেশাবে, এইভাবে না মেশালে কিন্তু হয় না। সবসময় হাত দিয়ে মেশাবে, হাত দিয়ে মেশালে সবচেয়ে ভালো কাজ হয়, ভালো মিশ্রণটা তৈরি হয়। হ্যাঁ, সুন্দরভাবে মেশানো যায়। দেখো হলো, একদম ফাইনভাবে মিশে গেছে। এবার আমি টবটাই দেবো। দেখো, টবটা একটা ছিদ্র আছে, একটা ছিদ্র আছে, আমারই হাতের তৈরি টব। তো টবটায় প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা একটা নেট দিতে হবে। নেটটা তো ছিল এখানে, দেখি, ঠিক আছে, এখানেই আছে নেট। হ্যাঁ, এই যে এখানে রেখে দিয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম। এই যে এই নেটটা, নাইলন নেট, আমি ওই ছিদ্রটা দিয়ে দিচ্ছি। দেখো, ওই ছিদ্রটা দিয়ে দিলাম। এই ছিদ্রটা দেওয়ার ফলে কী হবে না, এর মধ্যে যে মাটিটা আমি দেবো, মাটি যে সার মেশানো মাটি, সেই মাটিটা থেকে যাবে, একটু জল বেরোবে, কিন্তু সব মাটিটা বা মিশ্রণটা বেরিয়ে যাবে না। বেশ, এটা আমি মোটামুটিভাবে এক ইঞ্চি মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পর আমি এই তিনটে গাছকে এভাবে বসাচ্ছি। দেখো, এরকমভাবে এরকমভাবে বসাচ্ছি। আর ওই মিশ্রণের মাটিটাই আমি দিচ্ছি এবার। হ্যাঁ, এটা একটু খুঁচিয়ে দিই, একটু খুঁচিয়ে দিলে হবে কি, মাটির যে মাঝে যে গ্যাপ থেকে যে এয়ার গ্যাপ, এয়ার গ্যাপটা থাকবে না। যার জন্য মাটিটাকে আমি একটু এই কাঠিটা দিয়েই, এই চামচটা আমার যেটা, সেটা দিয়ে একটু খুঁচিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম ধাতব পদার্থ ব্যবহার করবে না। হ্যাঁ, সমান করলাম। হ্যাঁ, এবার হয় কি, পুরোপুরি এয়ার গ্যাপটা চলে যায়। আর এরপরে যদি জল দেবো, জল দিলে তো ফুললি এয়ার গ্যাপ বেরিয়ে যায়। এয়ার গ্যাপ জল দেবো যখন দেবো তখন ফুললি এয়ার গ্যাপ চলে যাবে।
হ্যাঁ, পূর্ণ হয়ে গেল মাটিতে। এবার একটু হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি যাতে সমান হয়ে যায়। এরপর আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আমি যে মাটিটা দিলাম একে, সেই মাটিটা আমার সবসময় থাকবে কি না, এটা অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দেবো। অ্যান্টিফ্যাঙ্গাসটা কেন দেবো না, অ্যান্টিফ্যাঙ্গাসটা দিলে কী হবে, অনেক সময় মাটির মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেটা কিন্তু হতে দেবে না। দেখো একটু একটু করে দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো তো, জল দিলে পরে অ্যান্টিফ্যাঙ্গাসটা মিশে যাবে জলের সঙ্গে, জলের সঙ্গে মাটিতে মিশবে। আর মাটিতে মিশলে কী হবে না, জার্মলেস হয়ে যাবে, জার্মলেস করে দেবে মাটিটাকে। আর জার্মলেস হলেই তখন কিন্তু এবারও নিজের গতিতে বাড়তে থাকবে। এবার জল দিচ্ছি, দেখো দেখো জল দেওয়ার সঙ্গে সঙ্গে সব মিশে গেল মাটির মধ্যে, অর্থাৎ মাটিটা একটু নেমেও গেল, বসেও গেল। আবার কী হলো না, অ্যান্টিফ্যাঙ্গাসটা সমস্ত মাটিটার মধ্যে মিশে গেল। ব্যাস ব্যাস হয়ে গেল কমপ্লিট। কিন্তু না, এখনও কমপ্লিট হয়নি, এখন একটা কাজ বাকি আছে। এটাকে তো আমি বসালাম, কিন্তু যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে প্রুনিংয়ের কাজ। এই প্রুনিংয়ের কাজটা আমি কীভাবে করছি সেটা দেখে নাও। হ্যাঁ দেখো, এই প্রুনিংটা করছি আমি এরকমভাবে। দেখো এইটার এই ডালটা কাটছি, একটু উঁচু করে দেখাই। দেখো ব্যাস, এটা কেটে দিলাম। এটার এই ডালটা কাটবো এখান থেকে, ব্যাস এটা কাটছি, এই ডাল এখান থেকে কাটি, এটা কাটবো এই জায়গা থেকে ব্যাস, পাতাগুলো থাকবে, একটা দুটো পাতা থাকলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ থাকবে, একটা পাতা থাক একটা গাছের, মানে তিনটে গাছ তখন একটা, তিনটে গাছ এখন একটা গাছে রূপান্তরিত হয়ে গেছে, সুতরাং অসুবিধার কিছু নেই। এবার আমার আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে এগুলোতে এগুলোতে কিন্তু অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দিতে হবে, কারণ আমি তো ক্ষত করলাম গাছগুলোকে। এবার ক্ষত করেছি যেহেতু, তাই ক্ষত স্থানগুলোকে আমাকে মলম দিতে হবে, অর্থাৎ মলম বলতে আমার অ্যান্টিফাঙ্গাসের প্রলেপ, অর্থাৎ যাতে ফ্যাঙ্গাস আক্রমণ না করতে পারে, সেই জন্য আমাকে এটা লাগিয়ে দিতে হবে। এটা কি সবুজ মতো যে জায়গাগুলো, যতগুলো জায়গা আমি কেটেছি ডাল বা পাতা, সেগুলো আমার কিন্তু অ্যান্টিফাঙ্গাস লাগাতেই হবে। দেখতে পাচ্ছ, এটা না লাগালে কিন্তু কী হবে, এখানে আক্রমণ করতে পারে ব্যাকটেরিয়া, আক্রমণ করতে পারে ছত্রাক। হ্যাঁ, সুতরাং এটা করতেই হবে। আমি যখন যে কোনো ডালই কাটি না কেন, যে কোনো গাছের, হয়তো তোমরা দেখে থাকবে, আমাকে যারা ফলো করো, আমার যারা সাব দেখেছো আমার ভিডিওগুলো, প্রত্যেকটি কিন্তু গাছ যে গাছে প্রুনিং করলে আমি অবশ্যই সেগুলোই গোড়া একদম যে ডালগুলো কাটি সেখানগুলোই আমি কিন্তু পুরোপুরিভাবে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিই। আর এই যেহেতু তিনটে গাছকে একটা করেছি, এ তো লাগাতেই হবে। হ্যাঁ, এবার দেখা যাক পরবর্তী আপডেট আমরা কি দেখতে পাই, হ্যাঁ কীভাবে বাড়ে। এ মানে একটা অদ্ভুত, হ্যাঁ মানে গাছের সঙ্গে গাছের মিলন এবং অদ্ভুত, এটা আমার প্রথম পরীক্ষা, তো সফল, আমি সফল হয়ে গেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, তো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের।